যে বয়সে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, আর এদের এই জীবনটা শেষ করে দিল কুলুক বানবার দিয়ে। হ্যাঁ, হাজার হাজার বাচ্চাকে আপনি আজকে পঙ্গু বানায় দিয়েছেন মুসলমানদের প্রতিষ্ঠান এগুলো। আর এদের ঝগড়া লাগছে কি নিয়ে, যেটা বলুন। হ্যাঁ ভাই আমার, ভালো করে বুঝান। এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। এবার নামাজের ভিতরে পাঁচবার তেলাওয়াত করা ফরজ। এই কোরআন পাঁচবার তেলাওয়াত করা ফরজ। কয়বার? জোরে বলুন কয়বার? পাঁচবার। প্রত্যেক মুসলমান নর এবং নারী পাঁচবার তেলাওয়াত করা ফরজ। বেলা উঠার আগে কি? হ্যাঁ ভাইরা আমার, পাঁচবার তেলাওয়াত করা ফরজ। সকালবেলা উঠে কোনো কারণে যদি বেলা উঠে, আমি তাই বলে ফতোয়া দিচ্ছি না, কবেন আপনার আগামীকাল কয়া বেড়ান না যে বেলা উঠিয়াও পড়বের কইছে, আমি সে কথা বলিনি। আমার প্রশ্ন হলো, নামাজ পড়তে ফরজ লাগে কয়টা? 13টা। কয়টা? কম বেশি আছে নাকি আপনাদের সাথে? আমার কয়টা ফরজ? 13টা। তার মধ্যে ওয়াক্ত হওয়া লাগবে একটা, ওয়াক্ত মোতাবেক নামাজ পড়া। তা ওয়াক্তটা পার হয়ে গেছে, 8টার সময় উঠি ফেলাইছেন, আপনার কেউ ডাকাইও নাই কোনো কারণে, আপনার 8টা বাজি গেছে কোনো কারণে। একদিন আমি ঢাকার গাড়ি চড়িয়ে আসি, ড্রাইভার এমন জায়গা খাড়া করছে নামাজ পড়ে, রাগের ঠেলায়, মানে এমন জায়গা খাড়া করছে আমরা ছিনতেই হওয়ার ধরছিল। ওর তাড়াহুড়ো করে গাড়ি তুলিয়ে বলে টান, ওর তো একটু রাগ হলাম। আমরা হজের থেকে আসার সময় দিন এই ঢাকার থেকে আসতে নামাজ পড়েছেই, নামাজ পড়ে না দিয়ে গাড়ি চালাইতেছে। যেই কষি কয়েকবার কোয়াতে আপনি নামাজ পড়ে দিবেন না, এমন জায়গা খাড়া করছে যেখানে ছিনতাই হয়। বাইরে হয়ে দেখি যে একেবারে আমরা বিপদগ্রস্ত, তাড়াহুড়ো করে আবার উঠলাম যে যাক একটা ফরজ গেলে 8 12টা তো আছে। তা আপনি 8টার সময় উঠছেন কোনো কারণে, আপনি 8টার সময় 12টা ফরজ আছে এখনো, একটা বাদ গেছে, আপনি হুজুর সহকারে পড়েন, নিশ্চয় আল্লাহ আর একটা ফরজ মাফ করে দিবেন। আমি ঈদের নামাজের মধ্যে লোকদেরকে জিজ্ঞেস করি মাঝে মাঝে যে শৈল মাছ বড় না পুঁটি মাছ বড়? বলে শৈল মাছ বড়। মানে সকালবেলা ফজর ছিল ফরজ, আর এটা ছিল ওয়াজিব নামাজ। তা আপনি শৈল বাদ দিয়ে ওই পুঁটি ধরবে এসছেন, কারা কারা ফজর পড়েনি, খাড়া হয়ে ফজর পড়েন, অর্ধেক লোকটি ফজর পড়ছে 10টা বাজে। হায় রে হায়, সম্মানিত ভাইগণ, তাহলে ফজরের নামাজ আপনি তেলাওয়াত করতেছেন। আমরা এটি একটু মতপার্থক্য আছে, কারো মতে যে মানে ইমাম মুক্তাদি সবাই পড়বে, আর কায়ও বলছে যে ইমামের কাছে শুনলে হবে। এগুলোর অনেক কথা আমি এগুলো বলবো না। এগুলো জানেন, আমরা তো আজকে ওয়াজ করে যাচ্ছি গাড়ি নিয়ে, একসময় পীরগঞ্জ থেকে রাস্তা ছিল হাঁটা, তারও আগে হাদিস যখন গোছাইছে, উট গাধা খোড়া ঘোড়া খচ্চর হাঁটা পথ খাদ্য বান্দি নিয়ে একটা হাদিস 10 কিলো দূরে 100 কিলো দূরে ওই সাহাবি ছিল রসুলের কাছে। এই 100 কিলো দূরে যে ওই লোকটার সন্ধান করিয়ে জিজ্ঞেস করছে হাদিসটা বলার সময় তুমি কি ছিলা ওখানে ভাই? কয় যে হ্যাঁ, আমি রসুলের সামনে ছিলাম। আর একটা লোকের বাড়ি হলো, আরে ভাই কি হলি এখানে খুব হাবশি গেছে, তাড়াহুড়ো করতেছে, ও দৌড়েন দৌড়েন, যেভাবেই আসছে তাতে হুশ করে গেছে। আমার দিকে দেখেন সম্মানিত ভাইগণ, এই যে একটা হাদিস সংগ্রহ করতে গিয়া ধরেন একটা লোকের বাড়ি পঞ্চগড়, একটা লোকের বাড়ি ঢাকা, 5-7টা লোক রসুলের সামনে ছিল। এই রাবিগুলো পড়ি দেন, রাবিগুলো কি এক জায়গায় গোটো হ্যাঁ গড়াই মাছের পোনার মতো আসলো? হ্যাঁ, এগুলো সংগ্রহ করিয়া তারা নিয়ে গোছায়া আবার চারজন বসিয়ে, যে সময় প্রেস ছিল না ওইগুলো গবেষণা করি তারা বলছে, লিখছে। তারা তো বলি যায় নাই যে আমরা আখিরি গবেষক, আর গবেষণা করা যাবে না, হয়েছে? তোমার এখন গবেষণাতে আরো ভালো বাইর হয়েছে, তাদের সম্মান দে, তাক বাদ দিয়ে তাদের বেইজ্জতি মার্কা কথাবার্তা তুমি মঞ্চে নাড়ো। আমি কি বুঝাইতে পারছি? অল্পতে বোঝেন। তো এখন সূরা ফাতিহা যদি ইমামের পিছনে পড়েন, তা আমরা ইমামের পিছনে পড়লে শুনলে আর পড়ি না, তাই পড়তেছে আমরা শুনতেছি, দুইজনে একবারে ঘর ঘর করে পড়লে প্যাঁচ লাগে। মাইকত যখন কোরআন শরীফ পড়ে আর আপনি যখন এশার নামাজ পড়ি দেন, খালি প্যাঁচ লাগে, খালি প্যাঁচ লাগে, হয় না? তা নানা কারণ, যা হোক, এখন কারো মতে ইমামও পড়তে হবে, মুক্তাদিও পড়তে হবে। তা যেটাই মানেন পড়তে তো হবে, যেটাই মানেন পড়তে হবে। এখন সকালবেলা উঠে আপনি পড়তেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা কার? আল্লাহর। কেন প্রশংসা করতেছি? তিনি হলেন রব্বুল আলামিন, মানে মহাবিশ্বের মালিক হলেন তিনি। এবার ভালো করে বুঝে নেন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। কেন প্রশংসা করতেছি? আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহর। কেন? তিনি হলেন রব্বুল আলামিন, মহাবিশ্বের মালিক হলেন তিনি। আর রাসূল হলেন, আল্লাহ হলেন রব্বুল আলামিন, রাসূল হলেন রহমাতাল লিল আলামিন, আর কোরআন হলো যিকরুল লিল আলামিন। সম্মানিত ভাইগণ, তাহলে রবের, আমি একদিন এক লোকের কাছে শুনছি এক নিঃশ্বাসে 80টা অর্থ বলছিল, রবের 80টা অর্থ বলছিল। আমার দুর্বলতা, আমি 5টা বলতে পারবো, আমি দুর্বল মানুষ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানান, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে রাসূল, আপনি পরিষ্কার করে বলে দেন, হে দুনিয়ার মানুষ শোনো, গোটা দুনিয়ার গাছগুলি যদি কলম বানাও আর পানিগুলি যদি কালি বানাও আর কোরআনুল কারিমের ব্যাখ্যা যদি লেখা শুরু করো, এগুলা কলম কালি শেষ হয়ে যাবে। এই পরিমাণ কলম কালি নিয়ে আবার যদি লেখা শুরু করো সেগুলোও শেষ হয়ে যাবে, তবু আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
ভাইরা আমার, এই জন্য রবের এক নম্বর অর্থ হলো রব মানে স্রষ্টা, রব মানে যিনি আমাদের সৃষ্টি করেছেন। দুই নম্বর হলো রেজেক দাতা, তার মানে সৃষ্টিকে যাবতীয় প্রয়োজন মিঠাইয়া যিনি বাঁচায় রাখতে পারেন তিনি কে? তিনি হলেন রব। এই জন্য রব মানে রেজেক দাতা। তিন নম্বর অর্থের ব্যাপারে বেশিরভাগ মুসলমান একমত নয়। তিন নম্বর অর্থ হলো রব মানে আইনদাতা। বলেন তো আমাদের আইনদাতাকে? জোরে বলুন, আল্লাহ। কিন্তু রোডে কে? এখন রোডে কে? কোর্ট কাছারিত কে? হ্যাঁ, তাহলে বর্তমান আমাদের রব আল্লাহ রাখছি দুই জায়গায়, একটা হলো বিবাহ তালাক আর একটা ভাগ বাটোয়ারা। আর বাকি রাস্তাঘাট কোচ কাছারি অফিস আদালত এগুলো কার আইন মানতেছি? তাহলে রব কে হলো? খ্রিস্টান। ভাইরা আমার, ভালো করে বুঝান, হাইরে দুনিয়া। এই জন্য রবের তিন নম্বর অর্থ হলো রব মানে আইনদাতা। চার নম্বর অর্থ হলো সার্বভৌম ক্ষমতার মালিককে? জনগণ। সার্বভৌম ক্ষমতার মালিককে? জনগণ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সার্বভৌম ক্ষমতার মালিককে? জনগণ। জনগণ। লেখা আছে কি? লেখা আছে কি? আল্লাহ। লেখা আছে কি? হ্যাঁ, পরিবর্তন করা ফরজ না নফল? এই পরিবর্তনের পক্ষে যারা, তাদের আজ দুনিয়ার ভাত জোটে না, কবরের মাটির মধ্যে গিয়া খাইতে হয়। সম্মানিত ভাইগণ, রবের 5 নম্বর অর্থ হলো হায়াত এবং মৌতের মালিককে। ভাইরা আমার, এরপরে আল্লাহর কাছে বলতেছি আর রহমানির রহিম, তুমি দয়াল এবং দাতা। চাওয়ার আগে যিনি প্রয়োজন মিঠান তিনি দয়াল এবং দাতা। এরপর আল্লাহর কাছে বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, হে আল্লাহ, আমার একদিন বিচার হবে, আমার কর্মের, আমার সংসার, আমার দায়িত্বের, আমার ইনকামের, আয়ের ব্যয়ের, জীবনের, গোটা জীবনের একদিন হিসাব হবে। একমাত্র তুমি বিচারক, আমার সেই বিচার দিনের মালিক তুমি আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন। এই কথাটা যদি একাই ফজর পড়ে তা বললো কয়বার? চারিবার। জোরে বলুন কয়বার? মালিক ইয়াউমিদ্দিন। এই কথা বলার পরে লোকটা যদি মিথ্যে কথা বলে, গীবত গায়, হারাম খায়, তাহলে ওর কি নামাজ ঠিক আছে? হ্যাঁ, ওই কি বুঝিয়ে কইছে? কতজন বলে ফজর পড়ি কোরআন না পড়ি বলে বাড়ি থেকে বেড়ায় না, আর হাজার হাজার মিথ্যে কথা মুখ দিয়ে বাড়ি হয়।
না বাইর হয়? জোরে বলুন। হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝান, যেগুলো ফরজ নয় কিয়ামত পর্যন্ত গবেষক আসবে, গবেষণা করবে, কোরআন হাদিস গবেষণা হইতেই থাকবে। যেগুলো ফরজ নয় আজকে সেগুলো নিয়ে ঝগড়া বাজাইছি। আরে দুনিয়া বিচার দিনের মালিককে সকালে বলছি কয়বার, উজু ছাড়া না উজু সহ? দক্ষিণ পাশে হ্যাঁ না কেবলামুখী হ্যাঁ, দাঁড়িয়ে না বসি? যারা বলুন, যারা দাঁড়াইতে পারে তারা বসি, কিন্তু দাঁড়ায়া যখন আপনি মালিক ইয়াউমিদ্দিন বলছেন, উজু সহকারে ফরজ তেলাওয়াত আদায় করতেছেন, তখন যদি যে কেউ যে আসসালামু আলাইকুম নিবেন, কেউ কে দিবেন আসসালামু আলাইকুম দিবেন? কেউ যদি জিজ্ঞেস করে আসিয়ে জামাত শুরু হয়েছে, আল্লাহু আকবার, হে কয় টাকা ধরলে রাজি? ভাইরা আমার, এরপরে বলতেছি আমি সুযোগ পেলে এই জায়গায় আসবো, মালিক ইয়াউমিদ্দিন বিচার দিনের ব্যাপারে সুযোগ পেলে আসবো। এবার আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পড়েন ইয়াকা নাবুদু, পড়েন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। জোরে বলুন, আরো জোরে। এই কয়টা লোক শুধু বলে, সবাই আল্লাহু আকবার। ইয়াকা নাবুদু, হে আল্লাহ আমরা তোমার বান্দা, তোমার দাস। ইয়াকা নাবুদু, আমরা তোমার দাসত্ব করি, তোমার হুকুম মানি, তোমার গোলামি করি, আদেশ এবং নিষেধ মানিয়ে চলি। হে আল্লাহ আমরা তোমার বান্দা। আমরা কার বান্দা? কান পেতে শুনে নেন, সব নামাজি আল্লাহর বান্দা না। বান্দা সৃষ্টির মধ্যে তফাৎ আছে, বান্দা আর সৃষ্টির মধ্যে তফাৎ আছে। সবাই আল্লাহ সৃষ্টি, কিন্তু সবাই আল্লাহর বান্দা না। কথাটা বোঝেন সম্মানিত ভাইগণ, যারা আল্লাহর আদর্শের পক্ষে এই লোকগুলি আল্লাহর বান্দা, আর যারা সলিমুদ্দিন আদর্শের পক্ষে, বসরনের আদর্শের পক্ষে, এই লোকগুলি আল্লাহর বান্দা না, এগুলো সলিমুদ্দির বান্দা। লোকটা নামাজ পড়ে, রোজা করে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, কিন্তু আল্লাহর বান্দা হয় নাই। কারণ আল্লাহর আইনের ঘোর বিরোধী, সলিমুদ্দিন আইনের পাঁচ আটা গোলাম। এই জন্য যারা যারা আদর্শের পক্ষে সে হলো তার বান্দা, যারা কোরআন হাদিসের পক্ষে তারা আল্লাহর বান্দা। এই জন্য যারা নামাজের ভিতরে বলে ইয়াকা নাবুদু, হে আল্লাহ আমরা তোমার বান্দা, তোমার দাস, তোমার গোলাম, তোমার আইনের পক্ষে আমরা তোমার আইন মানি, তোমার আইন চাই। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই। কার কাছে সাহায্য চাই? যারা বলুন। সাহায্য যদি চাই আল্লাহর কাছে, তা চেয়ারম্যানের কাছে গম্বুলি যান কেন?
এইখানে গন্ডগোল আছে, কথাটা বোঝা লাগবে। ভাইরা আমার, কিছু সাহায্য আল্লাহ বান্দার হাত দিয়ে দিছেন, তাতে তো কত অনিয়ম। আর বিষয় বেশিরভাগ সাহায্যগুলা আল্লাহ নিজ হাতে রাখছেন, যে সাহায্যগুলো মানুষের হাত দিয়ে দিলে দুনিয়া থাকবে না। হায়াতের মালিককে এটা যদি মানুষের হাতত দেওয়া যেত, তাহলে যাই যখন ক্ষমতায় যেত তারাই হায়াত নিত, বাকিগুলো মর, তোর হায়াত নাই মর। বুঝেননি? হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন এটা কার হাতে? হ্যাঁ, একজন মানুষের নিম্ন 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন লাগে। ভাইরা আমার, তাহলে অক্সিজেন যদি আজকে বান্দার হাতে দেওয়া হতো, যারা যখন ক্ষমতায় যেত বাকিগুলো যারা পরাজয় পার্টি, যা তোর অক্সিজেন নাই, এলে মরি যেত। ভাগ্য গুণে আল্লাহ এগুলো কারো হাতত দেয় নাই। হায়াত কেনা বেচা হয় না। হায়াত যদি কেনা বেচা হতো তাহলে ধনী মানুষেরা টাকার যারা বেশি, যারা দেশত থুবে টামনা বাইরত ধরে যায়, এই লোকগুলো আসিয়া বলতো কোনো কাম লাগিছে না ভাই, এক বছর হায়াত বেচাও, কত বলে 2 লাখ, হুর আচ্ছা নে 2 লাখ নে, এ তুই মোক 6 মাসের হায়াত বেচাও, উনি ফির করছে ওই 5 লাখের কম বেচপার নাও, বলে নে। এইভাবে করে হাজার হাজার বছরের হায়াত কিনে বসে থাকতো, তুই মরতো না, বাকিগুলো মরতো। কিন্তু হায়াত কেনা বেচা জোরে বলুন হয় না। চোখের ব্যাটারি কার হাতে? এটা যদি বান্দার হাতত দিত, তারা যখন ক্ষমতায় যেত তারাই চোখে দেখতো, বাকিগুলো মর কানা। ভাইরা আমার, এই জন্য জমিন আসমান এ সব কিছুর শান্তি গজব মুসিবত হেফাজত করার মালিককে। এই জন্য আল্লাহর কাছে যাচ্ছি, ওয়াইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা তোমার কাছে সাহায্য চাই। এরপরে আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমাদের একটা চাওয়ার আছে, সবাই এটা চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজের ভিতরে আপনি চারবার করছেন সকালবেলা, হে আল্লাহ আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা চাই, যে সমাজে কোনো চুরি হবে না, ডাকাতি হবে না, জেনা হবে না, খুন হবে না, ধর্ষণ হবে না, কেউ কারো হক মারি খাইতে পারবে না। সম্মানিত ভাইগণ, এমন একটা সুন্দর সমাজ ব্যবস্থা চাই যে সমাজে আমার মেয়ে স্কুলে গিয়ে ফিরে আসার গ্যারান্টি থাকবে। ভাইরা আমার, এমন একটা সুন্দর সমাজ ব্যবস্থা তোমার কাছে চাই। এবার বলতেছি তাদের মতো দিও, গাইরিল সিরাতাল্লাযীনা আন, জোরে বলুন, আনআমতা আলাইহিম, তাদের মতো দিও যারা তোমার আইন জীবনের সকল ক্ষেত্রে মানিয়া দুনিয়া শান্তিতে বসবাস করে আখেরাত কামাই করে মুক্তির সনদ নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তাদের মতো পথ, ওই রকম সমাজ আমাদেরকে দিও আল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার তাদের মতো দিও না গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের মতো দিও না যারা চোর, যারা বাটপার, যারা মিথ্যুক, যারা অন্যের হক মারি খায়, যারা মদারু, গাঞ্জারু, তাসারু, জনারু, জুয়ারু, ওদের মতো দিও না যাদের পদস্খলন হয়েছে। এই সূরা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, অর্থাৎ ধরেন ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, এখন আপনি উজু করতেছেন, আপনি উজু করতেছেন অথবা উজু হয়ে গেছে, এখন জামাতে শরিক হবেন, কিন্তু ইমাম সাহেব তেলাওয়াত করে ফেলছে ওয়ালাদ-দাল্লিন, সূরাটা শেষ হ্যাঁ ওয়ালাদ-দাল্লিন। ভাইরা আমার, শুনলে নামাজে থাকেন আর নামাজে না থাকেন, অথবা মাইক দিয়ে তেলাওয়াত করতেছে, হাঁটি যেতে শুনলেন, হালবাড়ির থাকতে শুনছেন, শুধু পায়খানা পেশাব বাদ দিয়া আপনি যে অবস্থায় থাকেন, এই সূরা ফাতিহা যে ব্যক্তি তেলাওয়াত করলো সে তো একটা বিশাল প্রার্থনা করলো। এই জন্য আপনি সঙ্গে সঙ্গে আমিন বলবেন। হাঁটা অবস্থায়, নামাজ অবস্থায়, শোনা অবস্থায়, হালুয়া অবস্থায় আমিন বলা কর্তব্য হয়ে যায়। কেন হে আল্লাহ, আমি ওই প্রার্থনাকারীর সাথে একমত। ভাইরা আমার, ভালো করে বুঝানেন, জোরে কোন আস্তে কর, একমত হওয়া লাগবে। আমি ওই মাসলা দিতে আসি নাই, আমার প্রশ্ন যেটা সেটা আপনাদের পূর্বেই বলেছি যে আইনগুলো মানলে কাফের হবে, সে ব্যাপারে কোনো ধ্যান ধারণা দেওয়া নাই। এদেরকে ছোট ছোট জিনিস নিয়ে ফেকড়াবাজি করে এটা আসল জায়গায় নজর দেওয়ার থেকে বঞ্চিত করে দিয়েছে আমার মতো মৌলবীরা। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, আজকে যদি মুসলমানেরা কোরআন বুঝতো, কোরআনের ব্যাপারে এক হয়ে যেত, খ্রিস্টানদের তৈরি করা আইন আজও চলতে পারে। জোরে বলুন। হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এক যুবক লেখাপড়া কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না লেখাপড়া, কারবার কাছে একটা শব্দ শুনছে my father, মুখস্থ করে নিয়ে বাজারের মধ্যে রোদ দুলে ভাইকে একদিন ডাকতেছে, রে my father আয় রে চা খাই রে। ওর ভগ্নিপতি ডাকতেছে, my father আয় চা খাই। যুবকটা যদি শব্দটার অর্থ জানতো জুতে পিটে করলেও বলতো, হ্যাঁ জীবন গেলেও বলতো না। দুলে ভাই কেমন বাপ বলি ডাকায়। হায় রে মুসলমান যদি কোরআন বুঝতো, মূল ঘটনাগুলো জানতো, এরা মরে গেলেও খ্রিস্টানদের তৈরি করা আইন মানতে রাজি হতো না।
আজকে কি অবস্থা? বকরির লাদা, কুত্তের লাদা সব খাই, কিন্তু ধানের তুষ নিয়া সমাজে ফাটাফাটি ঝগড়া বাজাই। ভাইরা আমার, ভালো করে বুঝানান। এবার আমাদের প্রার্থনা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দিচ্ছেন। সূরা ফাতিহা হলো কোরআনুল কারীমের মা, আর বাকিগুলো তার সন্তান উম্মুল কোরআন বলা হয়। ভাইরা আমার, ভালো করে বুঝানান। এই জন্য আল্লাহ জবাব দিচ্ছেন, জালিকাল কিতাব, জালিকাল কি কিতাব, এই সেই কিতাব, ওই যে চাইছো এইখানে তার জবাব আছে। জালিকাল কিতাব, এই সেই যেটা চাচ্ছ, লা রাইবা ফি, কোনো প্রকার সন্দেহ নাই। আমার এই কেতাবে যা আদেশ নিষেধ আছে, এগুলো যদি মানিয়ে চলো, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি কোনো প্রকার নোংরামি, দুর্বলতা, খুন, ধর্ষণ হবে না। এবার আসুন, পৃথিবীতে শুধু ধর্মীয় কেতাব কোরআন না, আরো আছে। পৃথিবীতে ধর্মীয় কেতাব, অন্যান্য ধর্মেরও কেতাব আছে না নেই? তাহলে কোরআন না আরো ধর্মের কেতাব আছে? নাম বলতে চাই না, কারণ অন্য ধর্মের পাঁচ আটা গোলাম বেশিরভাগ মুসলমানেরা এখন। সম্মানিত ভাইরা, ভালো করে বোঝানেন, অন্য ধর্মের কেতাবের কোনো শত্রু নাই। কান পেতে মগজ দিয়ে বুঝে নেন, অন্য ধর্মের কেতাবের কোনো শত্রু নাই। কেন? অন্য ধর্মের কেতাব আলোচনা করেছে, না, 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 করেন করেন, ভালো ভালো, হ্যাঁ আসি, সহযোগিতা করে। তার কারণটা শুনে নেন।